নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সোনামার আমি জল ঘরে এসে বসছি, ও একটু কান্নাকাটি করছিল, ওই জন্য নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি হচ্ছে। আর জল ঘরে এসে বসলাম, ও কিন্তু এই দিক ঘুরে থাকবে না, ও ওই দিকে ঘুরে থাকবে। আমি এইদিকে ঘুরিয়ে বসেছি, তাই ওই বেঁকিয়ে ওই দিকে যাচ্ছে। কি দেখবা কি দেখবা? তো এখান থেকেই আজকে পর্বটা শুরু করলাম। সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। পর্বটা এখানে শুরু করলাম, কিন্তু এর শেষ অংশ কিন্তু বাপের বাড়ির। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, দেখছিলাম যে সুস্মিতা বাপের বাড়ির নতুন ঘরটা দেখাও, পাকা ঘরটা দেখাও। তো অ্যাকচুয়ালি কি হচ্ছিল, ওই ঘরে তো কোনো সেইভাবে জিনিসপত্র কিছু নেই, তোলা নেই, শুধু যেতে হবে দেখার জন্য দেখা, এরকম একটা ব্যাপার। তো গিয়েই তো দেখলাম সব কিছু। আর তারপরে যখন কমেন্টে আপনাদের কমেন্টগুলো পড়ছিলাম যে দেখানোর জন্য, তো তারপরে ভাবলাম একটু ক্যামেরাটা এদিক দিয়ে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি অনেকটাই এগিয়েছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। তো এই পর্বে সেটাই থাকছে আপনাদের অনুরোধের ভিডিও, অনেকেই বলেছিলেন। এবং বাড়িতে এসে গেছি, তাও মানে এসে গেছি আপনারা তো জানেন না, পরপর তো ভিডিওগুলো গেছে, কিন্তু তারপরেও কমেন্টে দেখছিলাম যে ঘরটা দেখালে না, ঘরটা দেখালে না। তো সেই মতো চেষ্টা করেছি। আমি তো অতটা ভালো সব কিছু ঘুরিয়ে দেখাতেও পারি না, এমনিতেই ওখানে গিয়ে যতটুকু যা পেরেছি করেছি। ঝাপসা হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, কখনো কালো হয়ে যাচ্ছে। আর মেয়ে নিয়ে কোনো রকমে চেষ্টা করেছি আপনাদের সামনে টুকটাক করে কিছু কিছু তুলে ধরার। তো দেখলাম খুবই ভালো লেগেছে আপনাদের, আমারও ভীষণ ভালো লেগেছে যে আপনাদের ভালো লেগেছে। এবং আমার কমেন্ট বক্সে সত্যি মানে পড়ার মতন, পড়ে আনন্দ পাওয়া, ভালো লাগার মতন, একটাও কোনো নেগেটিভ কমেন্ট নেই, কোনো খারাপ মানুষ নেই আমার কমেন্ট বক্সে। সত্যি ভীষণ ভালো লাগলো। চারিদিকে দেখছে শুধু, ওদিকে ধান গাছ দুলছে হাওয়ায়। বাহ, ধানের ফলন সত্যি সব জায়গায় একই রকম, যেখানে যা বাপের বাড়ি ও পাড়াতেও দেখলাম, ওখান থেকে আসতে গিয়েও দেখলাম পথে অনেকের কাটা চলছে ধান। আমাদের এখানেও জায়গায় জায়গায় হলুদ হলুদ একটা ভাব, কিন্তু সব একতালে মনে হচ্ছে কাটা পড়বে। কেউ মানে একই রকম ধান দেয় না তো, বিভিন্ন রকম ধান আগে পাকে পরে পাকে এরকম। তো আগে যেগুলো পাকে কাটা শুরু হয়ে গেছে। এখানে ভীষণ ভালো ফলন হয়েছে। এখন চাষিরা সব কেটে বেঁধে ঘরে তুলতে পারলেই হয়। এই সময় তো এই ধান হওয়া মুখে আবার একটু মানে ঝড় ঝাপটা এই সমস্ত হয়, তা সেটা যদি না হয় তো খুব ভালো। বাবা সবাই শুনেছে বাবা। আর তোমার দাদা এসে তোমার কি বলছে যে একটু দাদা বলো, একটু দাদা বলো। দাদা শুধু বলছে, মা কবে থেকে দাদাটা বলবে মা? দাদা মাঝে মধ্যে মনে হয় এক ফাঁকে হচ্ছে।
কথা বলো, কথা বলো। শুধু বাবা বললে হবে, দাদা বলতে হবে, মাও বলছে ফাঁকে ফাঁকে, বলে বাবা বলে বাবা বলে শুয়ে বলবে নাকি? কিরম করে। চলো বাড়ির দিকে। তো আর কথা বলবো না, শেষ অংশটা এখানেই থাকছে, আপনারা দেখুন। নাকি বলো মামা? ও শোনা মা, বলো, তুমি কিছু বলো। আমি কথা বলছিলাম তখন তুমি কিছু বলছিলে? তো এখন আমরা ঘরের দিকে যাচ্ছি, গিয়ে একটু নতুন ঘরের দিকে যাব আর আপনাদের দেখাবো। পাকা ঘাট, পাকা ঘর। ছাড়ি বেঁধে গিয়ে তারা আমি ছাড়িয়ে দিচ্ছি। আপনারা সবাই বলছেন বাবাদের পাকা ঘরটা দেখাও সুস্মিতা, পাকা ঘরটা দেখাও। এই যে আমি তো ঠিকঠাক দেখাতেও পারি না, যা দেখাচ্ছি। এই এইটা হচ্ছে বারান্দা, ঘরে ঢুকেই এই দিক দিয়ে ঢুকলাম। কালকে তো দিদার সঙ্গে এই ঘরে ঢুকে খুব গান করছিল, আর ওই ঘরের থেকে আওয়াজ আসতো কেমন, মানে এরকম একটা ইকো টাইপের মতো হচ্ছে, পাকা ঘরে কথা বললে যেরকম হয় না সেটা হচ্ছে। এই ঘর বারান্দা গেল, এবার এইটা হচ্ছে ঘর। এই যে এই যে এই ঘরটা সরকার থেকে দিয়েছে, যে ঘর এখন গ্রামের মানুষদের দিচ্ছে সেই ঘর, কিন্তু সেই টাকায় তো আর ঘর সেইভাবে কমপ্লিট হয় না। তো বাবা তাতে যোগ করে মোটামুটি বাসযোগ্য একটা গুছিয়ে একেবারে করার মতন চেষ্টা করেছে। এই কি হচ্ছে, ঘরের মধ্যে ঢুকবে না। এই যে হ্যাঁ, সুবিধে হবে একটু দেখালে।
মার কাছে যাবে।
দাঁড়াও দাঁড়াও, এই গেট বাগান বাইরে পুকুর ঘাট, ওই দরজা দিয়ে এসে এই ঘরের ভেতর দেখালাম, এইটা বারান্দা দেখালাম, আর এই পাশ দিয়ে এই
দেখি আমরা একটু ওপর উঠে দিন দেখি বড় মা সুপারি কি করে। হ্যাঁ হ্যাঁ, এই তো বাবা, আমরা একটু ওপর উঠি তো দেখি। হ্যাঁ, বড় মা সুপারিগুলো কি করেছে? হ্যাঁ হ্যাঁ, এই তো সুপারি দেখি, সুপারিগুলো দেখি কোথায় রয়েছে দেখি।
এই একটা এখানে জানালা আছে, এটা সিঁড়ি ঘরের জায়গা,
আরে আরে আরে, কোথায় উঠেছি?
পাশ দিয়ে সিঁড়ি ঘর।
এই কোথায় উঠেছি?
ও মা, এটা কি রান্নার জায়গা করেছো? এই যে সিঁড়ির পাশে এখানটায় এখানে একটা জানালা।
সিঁড়ির এইখানে এইগুলো বাবা কি এগুলো পুতুল বলে নাকি কিনে এনেছিল, বেশ দেখাচ্ছে ভালো। এইখানে একটা জানালা, জানালা খুললেই পেছনে জ্যাঠাদের বাড়ি, পশুদের বাড়ি। বাবু আসছো? এসো বাবু, চলো আগে যাও। বাবু এসে উঠে যাচ্ছিল বলে বাবা এখানে আবার চাবি মেরে রেখেছিল। সুপারি খেলিয়ে দিচ্ছ?
হ্যাঁ এই তো
কই? ওরে বাবা রে,
প্রচুর সুপারি এখনো ঘরে আছে, সাতশো টাকার সুপারি গাছ শুদ্ধ কিনে না।
তাই সাতশো টাকার এই সুপারি আরো তো
হুম প্রচুর প্রচুর এখনো ঘরে এক বস্তা নিয়ে।
মানে গোনা গাঁথা ছাড়া।
হুম সব উমায় থাকুক না, এমনি গুনেছে এক হাজারের মতো হয়ে গেছে। নাই
তাই ও এসব আর দেখবে না।
না, আমার ভালো লাগছে না, মনে হয় ঘুমাবে এইবার।
ছাদের উপর থেকে এই যে রাস্তার ঝাউ গাছ, দূরটা এরকম দেখাচ্ছে। আর পুরানো ঘরের চাল, তার উপরে শুয়ে আছে বড় বড় কুমড়ো।
কুঁড়ে আর অনেকগুলো জালি পুড়েছে, কি সুন্দর দেখাচ্ছে।
মাথা সব ওইগুলো কি ইয়ে হয়ে গেছে মা?
হ্যাঁ ওগুলো পেকে গেছে আর এইগুলো।
না না পাকার কথা বলছি না, মানে অর্ডার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ও তুই ওই বড়টা নিয়ে যাস কেন, একটু বেশি করে দিবি।
আমার একটা বরাদ্দ তো, আমার সবচেয়ে বড়টা দেওয়ার চেষ্টা করতে কেন?
তো ওইটা তোরা বেশি করে দিবি, আমার একটু ডাল টাইল এখন আমি তো একা, তোরা তো দুই সাইডে ওই দিবি না। বুড়ে তখন বড় কুমড়ো দিতে গেলি কষ্ট,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে দেবো কোনে। আমার ডাল বাড়ি লাগানোই আর ঠিক রেট ডাল বুঝলে মা, পাকিয়েছে নতুন জায়গায়, তা তুলতে যাওয়ার লোক হচ্ছে না।
তাহলে কষ্ট দিয়ে পরের দিন সাতটাই না। ঠিক আছে, তাহলে ওই বড়টা নিয়ে যাবি,
যাই হোক কিনে কেটে নেবো কোনে।
কেজি দুর মতো একটু।
আর এই পাশে সব ওই মানে আম গাছের আড়ালে কিন্তু জ্যাঠাদের গুহা। তা এত পরিমাণে আম গাছ উঠেছে সব বাড়ি ঘর ঢেকে গেছে। বাবু বেশি কানাই যেও না। এই যে কালকে ওই জ্যাঠাদের বাড়ি গেছিলাম।
গান ধরেছে
হুম হুম হুম
এই ঘরটা, আর দুখানা করে ইট গানলি কেমন হতো।
হুম কোনটা এইটা?
হ্যাঁ এই এই উপরের এইটা সিঁড়ির ঘর না ডিজাইন না, আর একটা দুটো ইট দিলি ঠিক হতো।
এইটা
ইট ইট ছিল না, কেমন ঘরটা মানান হতো।
দিলি কি?
ওই দিকটা বেশি হতো, এদিকটা ঢাল বেশি হয়ে গেল না।
ও হ্যাঁ, বড্ড বেশি ঢাল হয়ে গেছে।
ও থাকবি
তা তোমরা যেরম বলেছো মিস্ত্রিরা সেরম করবে,
বলা না, ও আমরা তো বাড়ি থাকি না, আমি বাড়ি থাকি না, তোর বাবা বুলে দোকানে যায়, ফুরনে করতেছে না করতে। সরকার যে টাকা দিয়েছিল তো তাতে তো ঘরও হয় না, মানে যে কটা টাকা দিয়েছে একদম পুরো মাটির তলায় একদম পুরো দেওয়া হয়ে গেছে।
সবাই জানে, ও তো হয় না।
এবার ওই মাটির তলার থেকে ওপরে যা করা হয়েছে সব গাঁটির টাকায় করা হয়েছে। এই নিজেদের মানে খুব খাটাখাটনি করা, কষ্ট করা পয়সা দিয়ে এই ঘরটা বাঁধা হয়েছে। কারণ বাঁধা হয়েছে এই কারণে যে এই নদী এলাকায় খুব তো একদম মানে ঝড় বর্ষা বরিশন হয়, একবার কিন্তু খুব জল উঠেছিল এই নদীর থেকে, তখন তো আমরা বাড়ি ছিলাম না।
হুম
আর সুস্মিতার বয়স তখন মনে হয় পনেরো বছর ছিল, মোর ছেলে মেয়েদের বয়স খুব কমই ছিল। আমরা খুব আর্থিক অবস্থা খারাপের জন্য আন্দামানে গিয়েছিলাম। এবার আন্দামানে যাওয়ার বাইশ দিন পরেই মানে একদম সুনামি হয়েছে, তা খুব জল ঢুকে গিয়েছিল। খুব কষ্ট করে ছেলেমেয়েরা মানে বাড়িঘর ছেড়ে রাস্তার উপরে একদম বাসা বেঁধে ছিল, মানে জীবনযাপন করেছে। এবার ওই দিনগুলোতে কিন্তু আমি বাড়ি ছিলাম না, মা বাবা দুজন ওদের পাশেই ছিলাম না, খুব কষ্ট করে ওরা মানে বেঁচে ছিল।
হ্যাঁ,
আর মানে সুনামিটা হওয়ার পরে পাঁচ ছ দিন, হ্যাঁ আয়লা যেটা বলে, আমরা কিন্তু একদম হচ্ছে কোনো খোঁজ খবরই পাচ্ছিলাম না, কোনো টাওয়ারের মানে ফোনের কোনো যোগাযোগ করতেই পারছিলাম না।
ওই যে আয়লা,
তখন আমি এমন ভেঙে পড়েছি, মনে হয় যেন আমার এইবারে মনে হয় জীবনটা শেষ, কারণ তিনটে বাচ্চা রেখে গিয়েছিলাম, তা খুব অসুবিধা, এত কষ্ট হচ্ছে যে আমার মনে হচ্ছে আমি কেন থুয়ে আসলাম, যা খাতাম না খাতাম তো একই জায়গায় থাকতাম। তা গিয়েছিলাম আর্থিক অবস্থা খারাপের জন্য, তো এইবার যে এরকম হবে তা বুঝতেও পারিনি। তা যাই হোক, এবার যেভাবে হোক ওরা খুব কষ্ট করে বেঁচেছিল। আমরা বছরখানি পরে খেটে খুটে মানে পয়সা কড়ি পাঠিয়ে দিতাম, ওরা মানে সেইভাবে খেত থাকতো। এবার আমরা বাড়ি চলে আসলাম এক বছর পরে।
ছাদের উপরে উঠলে পরে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ঘর বাড়ির সেইভাবে দেখা যাবে না। সব বাড়িতে কম বেশি গাছগাছালিতে ভরে গেছে। এটা আয়লার পর পর পুরো একদম কি বলবো খাঁকা করছিল। কোনো বাড়ি কিন্তু সেই অর্থে সেরকম গাছপালা ছিল না, শুধু নারকেল গাছ, খেজুর গাছ, এই জাতীয় গাছগুলো বেঁচেছিল। কিন্তু এই যে আম, জাম, কাঁঠাল, এই সমস্ত কলা গাছ থেকে শুরু করে যা যা বাড়ি সব আছে প্রত্যেকটা বাড়িতে, তো সব পরেই কিন্তু লাগিয়েছে। তো এত বছরে মোটামুটি যাই হোক বড় হয়েছে। এই সিঁড়ি দিয়ে এখান থেকে উঠে এই উপরে দাঁড়িয়ে আছি।
আর একদম এই সামনে ঝাউ গাছ, রাস্তা, আর তারও ওপাশে এই ডান পাশ বাম পাশ পেছন দিক করে সবটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ছাদের উপর উঠে এইরকম দেখতে লাগবে। এখান থেকে দাঁড়িয়ে তো নদী দেখা যাচ্ছে, ওই যে নদীতে জল এখন জোয়ার হচ্ছে। এই সুপারি গাছটা মাদের এই সুপারি গাছে সুপারি হয়েছে, এটাই তো হঠাৎ নজর গেল, ওই পাতার আড়ালে দেখা যাচ্ছিল না, কিন্তু ওই যে সুপারি হয়ে আছে। এই গাছটাও অনেকটা ঝাঁকালো হয়েছিল, শিরিষ গাছ, ডালপালা এদিকে চলে আসছিল, কেটে দিয়েছে, তো সেটার থেকে আবার বের হচ্ছে। এই শিরিষ গাছ বাড়িতে যদি একটা থাকে সারা বছর জ্বালানির কোনো সমস্যা হয় না, কাটলে এক কাটলে আবার হয়। এই যে ঘরটা বাইরের থেকে কেমন দেখাচ্ছে সেটাই একটু আপনাদেরকে দেখাই, ভেতর থেকে ঢুকে তো দেখালাম। তো এখন এই ছাদ, যাই হোক একটা ছাদওয়ালা ঘর হয়েছে, ঝড় ঝাপটা জল ওঠা, আমাদের তো Sundarban এ প্রাকৃতিক বিপর্যয় লেগেই থাকে, তো অন্তত ছাদের নিচে থাকার মতো। এরকম ঝড় ঝাপটা কোনো কিছু হলে কারুর না কারুর বাড়িতে গিয়ে উঠতে হতো। আমরাও তো গেছি আয়লার সময়তে নিজেদের ঘর ছেড়ে কোনো রকমের জলের মধ্যে দিয়ে ভেসে কাদের পাকা বাড়ি আছে সেখানে গিয়ে উঠেছিলাম। তো যাই হোক একটা ছাদওয়ালা ঘর, ঋণপাতি আছে এখনও অনেক, তো আস্তে আস্তে বাবা সামলে উঠবে, কিন্তু যাই হোক একটা ঘর তো হলো, কিছু সরকারি সাহায্য আর অনেকটাই বাবার। তো এইটা আপনারা অনেকেই বলেছিলেন দেখানোর জন্য, তো বাইরে থেকে এই ভেতরটা তো আপনাদের ঘুরিয়ে দেখালাম। আর তার পাশে বেরিয়েই পাকা ঘাট, আর ওদিকে পাকা বাথরুম আছে, ঘরের সঙ্গে অ্যাটাচ আর বাথরুম নেই।